শেষমেশ তাহলে অর্ণবদা মুখ খুলল। হ্যাঁ, তিনি আমাদেরকে কমেন্টস করে অনেক কিছু জানিয়েছেন। কি জানিয়েছেন? তার স্ত্রী সম্পর্কে অনেক কথা বলেছেন, তাকে নিয়ে এত এত ভিডিও, তাহলে কি সেই সমস্ত ভিডিও তার কান অবধি পৌঁছে গেছে, তার চোখ অবধি পৌঁছে গেছে? সমস্ত কিছু কথা কি শুনেছে? শোনার পর কি মনে হয়েছে? আমরা যে সমস্ত controversy ক্রিয়েটাররা যেই কথাগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরছি সেগুলো সত্যিই সত্য নাকি সেগুলো মিথ্যা? সেই নিয়ে এত বড় একটা কমেন্ট কেন অর্ণবদা করলেন, কি কারণ? সমস্ত কিছুর মূলে এই controversy ক্রিয়েটাররা যারা এই একটা জিনিসকে দিনের পর দিন চর্বিত চর্বণ করে ভিডিও বানিয়ে যাচ্ছে, শুধুমাত্র কি তাদের ভিউজের জন্য নাকি আসল সত্যটাকে তুলে ধরার জন্য? আমাদের মতো কিছু controversy ক্রিয়েটাররা যারা এই মানে বর্ষা আর এই রিতম, নামটা আমি পাল্টে পাল্টে দিচ্ছি, বর্ষা আর রিতমের আসল যে নাটকীয়পনা এটাকে যে তুলে ধরছি, এই তুলে ধরাতে কোনো জায়গায় কি আপত্তি জানালেন এই অর্ণবদা? কি জানাতে চাইলেন সম্পূর্ণটা তোমাদেরকে এই ভিডিওতে বলবো। উনি কোথায় কমেন্ট করেছে, কি কমেন্ট করেছে, কি বলতে চেয়েছে, সমস্তটা তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তার আগে আরও একটা কথা আমি তোমাদের সামনে বলতে চাইছি, সেটা হলো কি জানো তো, এই যে আমাদের সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়াটা যতটাই ভালো ততটাই কিন্তু আবার খারাপ। আমি একটা ছোট্ট করে উদাহরণ দিতে চাই। এপি ব্লগসের প্রিয়া, সে কিন্তু তার সন্তানের অসুস্থতার একটা বিষয় দেখিয়ে বিএমটি করাবার মতো একটা সিদ্ধান্ত নিয়ে সে কিন্তু গুগল পের মাধ্যমে তার ভিউয়ার্সদের কাছ থেকে অনেক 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 টাকা কিন্তু তোলে। তো ভিউয়ার্সরা তাকে ভালোবেসেছিল, বিশেষত মানে একজন বড় মানুষের থেকেও যখন একটা বাচ্চা মানুষের এরকম কোনো আমরা খবর দেখি, তখন কিন্তু কোথাও না কোথাও যে যার সামর্থ্য মতো দিতে চায় যে না, আমাদের পাঁচ টাকা দশ টাকা পাঁচ হাজার দশ হাজার টাকায় যদি একটা বাচ্চার জীবন আবারও নতুন করে গড়ে ওঠে তো দিতে অসুবিধা কোথায়? তো সেই রকম ভাবেই কিন্তু অনেক টাকা তাকে দেওয়া হয়। কিন্তু পরবর্তী সময়ে গিয়ে আমরা কি দেখতে পাই যে সেই টাকাটা সেই কাজে লাগায়নি, অন্য কোনো কাজে কিভাবে লাগালো না লাগালো সেই সম্পর্কে কোনো ক্লারিফিকেশন কিন্তু আমাদের সামনে দিল না, বা দিল না যে মোট অ্যামাউন্ট কত টাকা উঠেছে। সেই থেকেই কিন্তু এই এপি ব্লগসের প্রিয়া দিদিভাইকে অনেকেই অপছন্দ করে। তার মধ্যে আমি অপছন্দ করি বলবো না, তবে হ্যাঁ, controversy ক্রিয়েটার হিসেবে যেখানে ভুল দেখি সেখানে কিন্তু ভিডিও অবভিয়াসলি কিন্তু নামায়। সেই রকমই ধরো যাদের সত্যিই পয়সার প্রয়োজন আছে, এই কিছুদিন আগেই তোমরা দেখবে একটা ছোট্ট বাচ্চার যার একটা ইঞ্জেকশনের দাম অনেক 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 টাকা, সেই কারণে বড় বড় ব্লগাররা কিন্তু তাকে নিয়ে ভিডিও করছে। তার যে কষ্ট, সেই এক বছর বাচ্চা মেয়েটির যে ঠিকভাবে এখনো মানে কিছুই তার শরীরে হাড়গুলো এ হয়নি, এরকমই কিছু একটা বিষয়, সেখানে মানুষ কিন্তু বিশ্বাস করার আগেও না কোথাও না কোথাও ভাবে যে বিশ্বাস করব করব। এই তো কিছুদিন আগে এই এপি ব্লগসের প্রিয়ার ছেলের জন্য এত এত টাকা পাঠালাম, সেই টাকাটা তো কাজেই লাগালো না, তাহলে একে বিশ্বাস করব? এই যে একটা মানুষের মধ্যে মানে ডাউট কারা সৃষ্টি করে জানো তো? এই বর্ষা আর রিতমের মতো কিছু মানুষেরা। একদম বর্ষা আর রিতমের মতো কিছু মানুষেরা, কারণ যাদের সত্যিই টাকার প্রয়োজন, যাদের যাদের সত্যিই এই মারণ রোগ, ক্যান্সার বলো বা আরও যেই সমস্ত মারাত্মক মারাত্মক রোগ আছে সেগুলো হয়েছে, তারা হয়তো সোশ্যাল মিডিয়া এতটা ভাইরাল নয়, তাদের হয়তো ভিডিও সবার সামনে পড়ে না, কিন্তু তাদের সত্যিই টাকার প্রয়োজন আছে, তারা সত্যিই এই রোগটার মধ্য দিয়ে কিন্তু যাচ্ছে, সাফার করছে, কিন্তু তাদেরকে মানুষ দেখছে না। কারণ কি, তারা সেই রকম সিম্প্যাথি দেখানো টাইটেল থাম্বনেল ভিডিও বানাতে পারছে না, কারণ সত্যিই তাদের ঘরে সেই রোগটা ঢুকে গেছে অলরেডি। তারা সেই রোগটার মধ্য দিয়ে দিনের পর দিন স্ট্রাগল করে, যুদ্ধ করে, লড়াই করে বেঁচে আছে। সেখানে তাদের মনে হয় না সেই রোগটাকে কেন্দ্র করে মিথ্যে কোনো নাটক করাতে, যেটা সত্য সেটাই মানুষের সামনে তুলে ধরে। তারপরেও কিন্তু মানুষ সেই জিনিসগুলোকে কোথাও না কোথাও এড়িয়ে চলে যায়, তাদের ভিউজ নেই। কিন্তু এই যারা রিতম বা বর্ষার মতো যারা টাইটেল থাম্বনেল দিতে পারে, আর মনে হয় আমি বেশি দিন বাঁচবো না, আমা আমাদের প্রেগনেন্সির গল্প এখানেই শেষ, বা এইরকমই যে কিছুদিন পরেই হয়তো আমার এই ভিডিওগুলো রয়ে যাবে, আমি আর এগুলো থাকবো না, স্মৃতি হিসাবে রয়ে যাবে রিতমের কাছে। এই যে ধরনের টাইটেল থাম্বনেল, নাক দিয়ে রক্ত, চোখ দিয়ে রক্ত, একদিক প্যারালাইসিস হয়ে যাওয়া, এই ওই হ্যান ত্যান দিনের পর দিন, আর একটা ব্লগারের টাইটেল থাম্বনেলে কখনো কিন্তু এই জিনিসগুলো আমি দেখিনি। তীর চিহ্ন দিয়ে দেখো, ভালো করে দেখো, চোখের মধ্যে কিরকম লাল লাল শিরা দেখা যাচ্ছে, ভালো করে দেখো নাক ফুটো হয়ে একদম রক্ত বেরোচ্ছে, ব্রেনের জমাট বাঁধা রক্ত নাক দিয়ে বেরোচ্ছে, সেই নাক দিয়ে যে রক্তটা বেরোলো, দেখো নাক দিয়ে যদি রক্ত বেরোয় এখান দিয়ে বেরোবে, সেটা এখানে, এখানে কোথা দিয়ে রক্ত বেরোলো, কিভাবে এই চোখ থেকে রক্ত বেরোচ্ছে, মাথার জমাট বাঁধা রক্ত। মানে এখানে যারা মানে অনেকেই আছে তো যারা নিজেরা ডক্টর, অনেকেই সোশ্যাল মিডিয়া আছে যারা ভিডিও দেখেন, তারা এই জিনিসগুলো দেখলে ভাববে যে তারা আমরা এতদিন আমাদের বাবা মারা লেখাপড়া শিখিয়েছে, আমাদেরকে ডক্টর বানিয়ে হলো, তো আমরা তো কিছুই নয়, আমরা কিছু না, এরা যেভাবে নাটকীয়পনা করছে সেখানে আমরা কিছুই নয়, তাই না? তো সেখানে তোমরা জাস্ট ভেবে দেখো, যেই মানুষটার শরীরে এত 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 রোগ, সেই মানুষটা কি সুন্দর এই দুর্গাপুর এসে কিন্তু সুস্থ হয়ে গেল। দেখো আমরা প্রত্যেকেই চাই যে এই বর্ষা কিন্তু সুস্থ হয়ে যাক, এটা কিন্তু আমরা প্রত্যেকেই চাই, কিন্তু কোথাও না কোথাও এটা এটাও আমাদের মাথায় রাখতে হবে যে রোগগুলো আমাদের সামনে দিনের পর দিন দেখিয়ে এসেছে, দু থেকে দু সপ্তাহ আগে যেই মেয়ে চোখে পুরোপুরি নাকি ডাক্তার বলে দিয়েছে যে চোখে অপারেশন করতে হবে, এক চোখে দেখতে পাচ্ছে না, সেই মেয়ে এক সপ্তাহের মধ্যে চোখের মধ্যে সেই রকম কোনো ট্রিটমেন্ট না করিয়ে, বড় বড় জায়গায় দেখাতে না গিয়ে, বড় ডক্টরের সাথে যোগাযোগ না করে, ওষুধ না খেয়ে কি করে এই চোখ এত তাড়াতাড়ি ভালো হয়ে যেতে পারে বন্ধুরা? একটা সামান্য চোখে যদি কোনো রকম কোনো কিছু নোংরা পড়ে, বালি বা কিছু পড়ে, সেই চোখকেও কিন্তু ডক্টরের কাছে নিয়ে গেলে মিনিমাম এক মাসের ওষুধ দেওয়া হয়। আমরা এক মাস ওষুধ দিয়ে তারপর ফিল করি যে না, চোখটা হয়তো ভালো আগের মতো হয়েছে। কিন্তু এখানে এরকম একটা পরিস্থিতিতে এক সপ্তাহের মধ্যে চোখও ঠিক হয়ে গেল।
যেই ডান দিক পুরোপুরি প্যারালাইসিস হয়ে গিয়েছিল সেই ডান দিকে এই প্লে বাটন নিয়ে নাড়িয়ে নাড়িয়ে ভিডিওতে কথা বলছে, ক্যামেরা করছে, রিচ খাবার খাচ্ছে। এইগুলো দেখে আমরা যারা controversy ক্রিয়েটার যেই সত্যটাকে তুলে ধরতে চাইছি, সেখানে কিছু নোংরা controversy ক্রিয়েটার তথা কিছু পাবলিক আছে এমন যারা এই মিথ্যেটাকে সাপোর্ট করে লোকেদেরকে এটা বোঝাতে চাইছে যে আমরা যেই কথাগুলো বলছি সেগুলো নাকি মিথ্যা। তাহলে আমরা যদি মিথ্যা হয়ে থাকি, সত্যটা কি ওদেরকে বলতে বললেই বলা হয়? ওরা সত্যটা বলুক, কিন্তু না, ওরা আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারকে কিন্তু ওরা কোনো রকম কোনো জবাব দিতে যাবে না, কারণ ওরা সবাইকে জবাব দেওয়া পছন্দ করে না। কিন্তু হ্যাঁ, টাইটেল থাম্বনেল দিয়ে মানুষের সিম্প্যাথি আদায় করে টাকা ইনকাম করতে পারে। আচ্ছা, কিছুদিন আগে অবধিও আমরা দেখেছি যে এরা এদের কিছুদিন কি পরশু অবধিও দেখেছি এরা এদের ভিডিওর এক একটা ভিডিওকে কিন্তু একবারই কমিউনিটিতে দিয়েছে, তাই না? এবং তাতেই দেড় লাখ, দু লাখ, তিন লাখ এরকম কিন্তু ভিউজ পৌঁছে গেছে। আচ্ছা, কালকের ভিডিওটা দেখলাম তিন তিনবার কমিউনিটিতে দিয়েছে, মানে কি কারণে বুঝলাম না। তারপরেও গিয়ে দেখলাম ভিউজটা তোমার সাতষট্টি হাজার না সাতান্ন হাজার এরকম ভিউজ। যেই ভিউজ দেড় সপ্তাহ এক সপ্তাহ আগে ছিল এক লাখের ওপরে, সেই ভিউজ আস্তে আস্তে আশি, তারপরে উনসত্তর, তারপর গিয়ে সাতান্ন, এবং সেই জায়গায় গিয়ে একটা ভিডিওকে তিন তিনবার কমিউনিটিতে দিতে হচ্ছে। মানে পরিস্থিতিটা তোমরা জাস্ট একবার ভেবে দেখো। এরপরেও কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সামনে আমি তুলে ধরতে চাইছি, সেটা হচ্ছে যখন এরা দুর্গাপুরে সরি শিলিগুড়িতে ছিল, যখন এরা শিলিগুড়িতে ছিল তখন দুর্গাপুজোর সময় যখন ঠাকুর দেখতে বেরোলো, তখন কিন্তু আমরা সুস্থ মানুষেরা ভিড়ের মধ্যে ঠাকুর দেখতে কি পছন্দ বোধ করি না? আমরা ভাবি যে কোন টাইমটা একটু ফাঁকা হবে সেই টাইমে গিয়ে আমরা একটু বেশ রিল্যাক্সে ঠাকুরগুলো দেখে আসবো। কিন্তু এই যে বর্ষা, সে কিন্তু এই ভিড়ের মধ্যেও, মানে ওই পুজোর ভিড়ের মধ্যেও কিন্তু ঠাকুর দেখতে বেরিয়েছিল। সত্যিই কি শরীরে রোগ থাকলে ওইভাবে ঠাকুর দেখতে যেতে কারোর ইচ্ছা করে? এই আগের দিনের ভিডিওতে আমরা কি দেখতে পেলাম যে সকালবেলা দুজনে মিলে কিন্তু বাইকে করে ঘুরতে বেরোলো। অ্যাকচুয়ালি ঘুরতে বেরিয়েছে, কারণ আমাদের সামনে বলা হলো ডক্টর দেখাতে যাওয়া হয়েছে, কিন্তু সেখানে গিয়ে আমরা ভিডিও করতে পারিনি কারণ ভিডিও অ্যালাউ নেই। মেনে নিলাম ভিডিও অ্যালাউ নেই, কিন্তু যেই জায়গাটায় গেছে, যে দেখো ওই দেখো দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে ডক্টরের চেম্বার, ওইখানে আমরা দেখিয়েছি। আর ডক্টরের চেম্বার দেখাতে পারবে না তো কি হয়েছে, এই দেখো ডেট, প্রেসক্রিপশন নাম দেখাচ্ছি না, ডক্টরের কি ওষুধ দিয়েছে সেই সমস্ত কিছু দেখাচ্ছি না, কিন্তু এই দেখো ডেট আমরা কিন্তু আজকে দেখিয়েছি, কারণ অনেকেই তো অনেক রকম কথা বলছে, তার প্রমাণ হিসেবে এই দেখো তোমাদের সামনে ডেট দেওয়া কাগজটা কিন্তু আমরা পুরোপুরি তোমাদের সামনে দেখালাম। ছোট্ট একটা বিষয় দেখালেই হয়, আমরা নর্মাল যারা ব্লগ করি তারাও কিন্তু দেখায়, তাই না? কিন্তু এরা সেটাও দেখাতে পারলো না। তার তার তারপর আমাদের কি বলা হলো যে ওই যে ফুলে ফুল গাছ কিনতে গিয়েছিল সেখানেও কিন্তু আমাদের ভিডিও করতে বারণ করা হয়েছে, কিন্তু তার আগেও তার আগেও কন্টেন্টে মানে নতুনত্ব জিনিস দেখাবার জন্য তাদের বারণ করার আগেও ওরা কিন্তু ভিডিও ফুটেজ নিয়ে নিয়েছে। তাহলে ডক্টরের কাছে যাওয়ার আগে দূর থেকেও তো কোন জায়গায় ডক্টর দেখাচ্ছে বা কি বা না, এই সমস্ত কিছু আমাদের সামনে দেখাতে পারতো, কিন্তু দেখালো না। কারণ কি, ওরা ডক্টর দেখাতে যায়নি, ওরা গিয়েছিল একটু ঘুরতে। কারণ ওরা এবার আস্তে আস্তে কিন্তু একটা সুন্দর লাইফস্টাইল আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে। কারণ বুঝে গেছে যে এতদিন যেই পাবলিকগুলোকে সিম্প্যাথি দেখা, মানে তাদের কাছ থেকে সিম্প্যাথি আদায় করছিলাম আমাদের রোগ দেখিয়ে, আজকে সেই ভিউয়ার্সগুলি আমাদেরকে এসে নেগেটিভ কমেন্ট করছে আর আমরা সেগুলো বসে বসে ডিলিট করছি। তাই এবার আমাদেরকে যেই কটা পজিটিভ ভিউয়ার্স আছে তাদেরকে পজিটিভ ভিডিও দিতে হবে যে হ্যাঁ আমরা সুস্থ হওয়ার দিকে এগোচ্ছি এবং এটাই হচ্ছে এটা আমাদের ডেলি লাইফস্টাইল। যেখানে কিনা মেয়েটার এত বড় রোগ, একসাথে একটা নয় এতগুলো রোগ, চোখ দিয়ে রক্ত পড়া, প্যারালাইসিস হয়ে যাওয়া, চুল উঠে যাওয়া, ন্যাড়া হয়ে যাওয়া, সেই সময়ও কিন্তু পার ডে একটা করে ভিডিও ভিডিও মিস যায়নি। যখন ভিডিও সারাদিন শ্যুট করতে পারেনি সেখানেও কিন্তু একটা কুড়ি থেকে তিরিশ মিনিটের বকবক করা ভিডিও আমাদের সামনে দিয়েছিল। তাহলে সেখানে আজকে কি এমন কাজের চেষ্টা করছে যে যেখানে এই ভিডিওগুলো শ্যুট করে ডেলি ডেলি ভিডিও আমাদের সামনে দিতে পারছে না? কারণ কি কোথাও না কোথাও ধরা পড়ে যাচ্ছে, কোথাও না কোথাও ধরা পড়ে যাচ্ছে। এবং মানুষ তো এটাও তাদের কাছ থেকে এই মুহূর্তে বলছে, দুর্গাপুরে তোমরা কোন জায়গায় আছো, দুর্গাপুরে তোমরা কোন জায়গায় আছো, আমরা তোমাদের সাথে দেখা করতে চাই। সেখানে কোনো কমেন্টে রিপ্লাই নেই। কিন্তু কেন বন্ধুরা, কিন্তু কেন রিপ্লাই নেই কেন? কারণ মানুষ ভালো কমেন্ট করছে ওদের কাছে ঠিকই, ওর পজিটিভ ভিউয়ার্সরা, কিন্তু কোথাও না কোথাও ওরাও দেখতে চাইছে যে সামনে গিয়ে দেখবো সত্যিই কি এই মানুষটা যে জিনিসগুলো এতদিন আমাদের সামনে নাটকীয়ভাবে করে গেছে সেগুলো সত্যিই কি নাটক নাকি সেগুলো সত্যিই রিয়াল একটা ঘটনা। বন্ধুরা, এরপর যেই কথাটা আমি তোমাদের সামনে প্রথমে বললাম, ও এইটা নিয়ে আগে বলে নিই যে গেল এবং সেখানে বাচ্চাটার জন্য বলা হলো যে ইডলি না ধোসা কী সব নেওয়া হলো এবং সেখানে বলা হলো যে এই বর্ষার নাকি এই সমস্ত বাইরের খাওয়া বারণ। দেখবে আমরা যারা মোটামুটি এই রোগ রোগের জন্য এই চেন্নাই, ব্যাঙ্গালোর এই সমস্ত জায়গায়, ভেলোর এই সমস্ত জায়গায় গেছি এবং ট্রিটমেন্ট করেছি, এবং ওই সাইডে কিন্তু ইডলি ধোসা খাবারটাই কিন্তু বেশি ফেমাস। এবং এই দুটো খাবার এমন খাবার যে এই দুটো খাবার খেলে কোনো রকম কোনো রোগ কিন্তু হয় না কোনো রকম, কারণ এর মধ্যে না থাকে সেইভাবে মশলা, না থাকে সেইভাবে তেল, একদম নর্মাল একটা খাবার যেটাতে পেট ভরে যায়, টেস্টিও যথেষ্ট, কিন্তু কোনো রকম কোনো ক্ষতিকর নয়। সেখানে একে নাকি এই সমস্ত খাবার খেতে বারণ করেছে, অথচ ডেলি ডেলি এক মানে আধ করা তেলে রান্না করা, মানে রসিয়ে কষিয়ে রান্না করা মুরগির মাংস, খাসির মাংস, মাছ, এই সমস্ত জিনিসগুলো ওকে খেতে বলেছে, অথচ বাইরের ইডলি ধোসার মতো কি বলবো ভালো একটা খাবার এটা নাকি বারণ করেছে। তোমরা যারা সত্যি ওদের ভিডিওগুলোকে ভালোবেসে দেখো, তোমাদের মনে এই প্রশ্নগুলো কখনো দানা বাঁধে না যে এই জিনিসটা তো ও সত্যি কথা বলছে না, এগুলো তো মিথ্যে কথা বলছে, কেন তাহলে সেই মিথ্যে কথাগুলো বলছে? তারপরে সে আমাদের সামনে কি দেখানো হলো, সে অনেক কিছু ফাইলপত্র নিয়ে বসা হলো। দেখো আমি কতগুলো পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরছি, সেটা হলো এই দু সপ্তাহ আগে না তিন সপ্তাহ আগে আমাদের সামনে কিন্তু বলা হলো যে মেডিসিন কিন্তু চলছে, মেডিসিন চলছে মানে যত সম্ভব হয়তো চেন্নাই বা অ্যাপোলো, ওই অ্যাপোলো, হ্যাঁ অ্যাপোলোর ডক্টরের ওষুধ কিন্তু চলছে এবং সেখানকার ওষুধ কিন্তু তিন মাস এখন কন্টিনিউ হবে। তাহলে তিন মাস তো এখনো হয়নি না, তিন মাস এখনো হয়নি, ডিসেম্বর শেষ হলে তাহলে তিন মাস হবে। তাহলে তিন মাস না হওয়ার সত্ত্বেও তারা নতুন জায়গায় ডক্টর দেখিয়ে নতুন মেডিসিন খাওয়ার মানে কি, মানে কি এটা একবার ভেবে দেখো তো বন্ধুরা। এবং আমি যদি কোনো ডাক্তারের কাছে গিয়ে তার ওষুধ খেয়ে ভালো হই, সুস্থতার দিকে আমি এগিয়ে যাই, সেখানে আমি কি ভাববো যে আগে তো আমার কিছুই ইনকাম ছিল না, এখন তো আমার মোটামুটি ইউটিউব থেকে তথা ফেসবুক থেকে ইনকাম হচ্ছে, তাহলে আমি সেই জায়গাতেই দেখাবো বা তার থেকে আরও বেটার জায়গায় দেখাবো, নাকি এটা ভাববো যে আমার রোগটা তো মোটামুটি সুস্থর দিকে, এনার কাছে এসে আমার রোগটা সুস্থ হয়েছে, তাহলে এবার আমি কোনো একটা নর্মাল জায়গায় দেখাই, এটা ভাববো কি? কখনোই ভাববো না। যখন আমার ইনকাম ছিল না তখন যদি আমি হাইফাই জায়গায় দেখি আমার রোগটাকে সুস্থ করতে পারি, তাহলে যখন আমার হাতে অনেক অনেক লাখ লাখ টাকা মান্থলি ইনকাম হবে, তখন চাইবো সেই ডক্টর কিংবা তার থেকে বেটার ডক্টর দেখিয়ে আমি আমার রোগটাকে পুরোপুরি আমার শরীর থেকে একদম মানে মুছে দিতে, এটাই তো চাইবো। নর্মাল যারা আমরা নর্মাল ভিউয়ার্স, নর্মাল পাবলিক এই ভিডিওগুলো দেখবে, তারা একবার এই জায়গাটা ভেবে দেখো তো। এবং আমি যে কথাটা প্রথমে বললাম, এপি ব্লগসের প্রিয়াকে কেন আমি ভিডিওর মধ্যে টানলাম, আজকে কৃত্তিকা হাউসের পূজার ভিডিও দেখলাম, ওর ভিডিও আমি আগাগোড়ায় দেখি, আর যত সম্ভব মনে হয় ও আমাদের ওদিককার মেয়ে, কারণ চুঁচড়ো, পান্ডুয়া, মগরা, এটা তো আমার আমার বাবার বাড়ির ওদিকে, তো জায়গাগুলো আমার চেনা লাগে। তো সেখানে ওর ভিডিও আমি দেখি, আজকে দেখলাম ও একটা ভিডিও দিয়েছে, যে ভিডিওর মধ্যে ও কিন্তু অনেক কথা বলতে চেয়েছে, বলতে চেয়েও বলতে পারেনি। ও আমাদের সামনে কিন্তু ওর প্রত্যেকটা যে ক্যান্সারের যে এক একটা স্টেপ, যে কেমো বলো, নাক দিয়ে রক্ত পড়া বলো, পুরো কিন্তু নাক ঝেড়ে রক্ত পড়ছে, এটা আমাদের সামনে দেখিয়েছে, এমনকি ফাইলগুলো পুরোপুরিভাবে আমাদের সামনে দেখিয়েছে। আজকে সেই মেয়েটা ভিডিও করছে কি কারণে জানো? এই কারণেই যে এরকম অনেক ভিউয়ার্স আছে ওকে গিয়ে কমেন্ট করছে যে এখন সমস্তটা রোগ হচ্ছে নাটকীয়, এই তো ওকে দেখলাম, বর্ষা আর রিতমকে দেখলাম, ওরাও নাটক করছে, নাটক করে যে দু লাখ সাবস্ক্রাইবার করে ফেললো, মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে, তুমিও নিশ্চয়ই নাটক করছো। তাহলে বন্ধুরা আমি এপি ব্লগসের কথাটা কেন টানলাম, যে আজকে যে বিএমটি করাবার জন্য মানুষের কাছ থেকে এত এত টাকা নিয়ে সেই বিএমটি করালো না, তাহলে আজকে অন্য কোনো পেশেন্ট যদি এই টাকাটা ভিউয়ার্সদের কাছে চায়, তারা কিন্তু আগে মনে করবে কোন স্মৃতিটাকে, এই এপি ব্লগসের প্রিয়ার কথা, যে ও তো ওর ছেলের বিএমটি করবার জন্য টাকা চেয়ে সেই টাকাটা সন্তানের জন্য কাজে লাগায়নি, কি কাজে লাগিয়েছে তার ক্লারিফিকেশনও আমাদের সামনে দেয়নি। তাহলে আমাদের টাকাগুলো আমরা তো বেফালতু দিই, কারণ সোশ্যাল মিডিয়ায় এসে কাউকে বিশ্বাস করাটা উচিতই নয়। একটা মানুষের জন্য আর একটা মানুষ যার সত্যিই টাকার প্রয়োজন, তাকে কিন্তু প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে এবং তার টাকার দরকার থাকা সত্ত্বেও তাকে দেওয়া হচ্ছে না, শুধুমাত্র এই সমস্ত কিছু মানুষদের জন্য, যেরকম হচ্ছে কিনা এই বর্ষা আর রিতম। এদেরকে দেখে ওর কাছে গিয়ে এরকম মানুষ কমেন্ট করছে যে তুমিও তো নাটক করছো মনে হয়, কিন্তু ও ওর ভিডিওর মধ্য দিয়ে কিন্তু অনেক কথা আজকে বলতে মানে না চাইলেও বলছিল। আমি তো বলবো তোমরা একে যে টাইমটা দিচ্ছ, এই বর্ষা রিতমকে যেই টাইমটা দিচ্ছ, আমি তোমাদেরকে বলছি হাত জোর করে এই কৃত্তিকা হাউসকে দাও, কারণ মেয়েটি তার প্রত্যেকটা রোগের প্রত্যেকটা ডকুমেন্টস দেখিয়েছে, প্রত্যেকটা যে গেছে, যে মানে যে ট্রিটমেন্ট করাতে গিয়েছিল সেখানে গিয়ে প্রতিটা মুহূর্তের ভিডিও আমাদের সামনে শেয়ার করেছে, কোন ডক্টরের কাছে কোন জায়গায় গিয়ে দেখাচ্ছে সেগুলো কিন্তু আমাদের সাথে শেয়ার করেছে। তাহলে সেই মানুষটাকে তোমরা বিশ্বাস না করে যারা আমাদের কাছে আজও পর্যন্ত একটা মেডিসিন দেখাতে পারলো না, একটা কোনো রকম কোনো, এই যে অ্যাপোলোর নানান রকম কাগজ দেখালো আগের দিন, অ্যাপোলো আনন্দলোক এই সমস্ত কাগজ দেখালো, এরকম কিন্তু শুধুমাত্র এই মানুষ একটা রোগের জন্য গেছে এরকম কিন্তু নয়, অনেক রোগের জন্যই গেছে, বা হতেই পারে হতেই পারে আমাদের সামনে দেখিয়েছে এই দেখো বর্ষা নাম দিয়ে এরকমভাবে দেখিয়েছে, দেখায়নি, অন্য কারো রিপোর্ট এনে দেখাতেই পারে। ওর মায়েরও তো অনেক অনেক ট্রিটমেন্ট হচ্ছে, ওর মুখে শোনা কথা, ওর মাও নাকি অসুস্থ ছিল, যেই কারণেই নাকি ওর অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু আমি প্রশ্ন করেছিলাম যে যদি মা অসুস্থ থাকবে সেখানে মেয়ের বিয়ে দিয়ে কী লাভ, কারণ মেয়ে যতদিন থাকবে তো মায়ের হেল্প করবে, বরঞ্চ মেয়ের বিয়ে দিয়ে না না দিয়ে ছেলের বিয়েটা যদি দিয়ে একটা বউকে আনা হতো তাহলে বউটা অন্তত দুবেলা দুমুঠো রান্না করে শাশুড়ি শ্বশুর তথা সন্তানকে মানে তার ছেলেকে খেতে দিতে পারতো। এই প্রশ্নটা কিন্তু আমি ভিডিওই আগের দিন বলেছি, সেখানে তোমরা একবার চিন্তা করে দেখো তো, আগের দিন যে আমাদের সামনে অ্যাপোলোর যে কাগজপত্রগুলো দেখানো হলো সেখানে একটাতেও ঠিকঠাকভাবে কোনো কিছু না বলতে পারলো, না তো নাম বলতে পারলো, না তো একটা কাগজ অন্তত কিছু জায়গা ব্লার করে, আমরা খুব ভালো করেই জানি যে আমরা যখন দেখাই তখন তোমাদের সামনে এইভাবে দেখাই, কিন্তু যখন আমরা ভিডিওটা এডিট করি তখন কিন্তু আমরা ডক্টরের নামটাকে ব্লার করে দিই। যেমন আমি ওই ইকোট অ্যাপ সার্ভিসে অনেক জায়গায় ব্লার করে দিচ্ছি, কারণ কি তোমাদের সামনে যখন দেখাবো দেখালাম, কিন্তু যখন আমি এডিট করছি আমি ব্লার করে দিলেই মানুষ আর কেউ কিছু বুঝতে পারবে না। কিন্তু এখানে কাগজটা জাস্ট এইভাবে এইভাবে সরিয়ে দেওয়া হলো, কি বুঝতে পারলাম ওই থেকে আমরা? এখন তো আমরা অন্য কোনো জায়গাকার অ্যাপোলোর একটা অন্য লোকের কাগজ এনেও তোমাদের সামনে যদি শো করায়, দেখো এই মানুষটার এই রোগ হয়েছে, তোমরা তাই বিশ্বাস করে নেবে। কিন্তু একবার কৃত্তিকা হাউসে গিয়ে তোমরা দেখবে যে ও ওর এই যে, আমি বলছি না, আমি কোনো জায়গায় কিন্তু বলছি না যে এই বর্ষা বা রিতম এরা বলেছে আমাদের ক্যান্সার হয়েছে, কিন্তু স্টেজ কথাটা যেখানে উল্লেখ করেছে যে আমরা এই স্টেজের মধ্য দিয়ে যাচ্ছি, আমরা খুব ভালো করেই জানি স্টেজ কথাটা কিন্তু আমরা কয়েকটা রোগের জন্যই প্রযোজ্য করি, তার মধ্যে সব থেকে বড় যে পয়েন্ট মানে রোগটা উঠে আসে সেটা হচ্ছে কিন্তু ক্যান্সার। আর এই যে আমরা বেশি দিন আমি আর বাঁচবো না, আমার এই ভিডিওগুলো স্মৃতি হয়ে রয়ে যাবে, মায়ের সামনে বলছে আমি আর বেশি দিন বাঁচবো না, মা সেটাকে ক্যাপচার করছে। এই জায়গাগুলোতে কোনো না কোনো জায়গায় সিম্প্যাথি হয়তো ভিউয়ার্সরা কাজে মানে দেখিয়েছে, কিন্তু যে মা জন্ম দিয়েছে মেয়েকে, মেয়ে সেই কথাটা বলছে, মায়ের চোখ দিয়ে এক ফোঁটা জল বেরোলো না, গলা একটু ভারী হয়ে এলো না, ক্যামেরাটা একটু নড়ে গেল না, মা পুরো একদম পারফেক্ট ক্যামেরাটা করে গেল আর মেয়ে বলে গেল এবং সেটা এডিট করে করে বলে গেল। কখনো সম্ভব? কখনো সম্ভব? আজকে কৃত্তিকা হাউসের এই যে পূজা, ও বলছে যে আমার রাতের ঘুম হয় না, খাওয়া দাওয়া তো হয়ই না, কিন্তু কোথাও না কোথাও এই যে আমাদের টাইটেল থাম্বনেল দিতে হয়, চকমক চমকদার টাইটেল থাম্বনেল না দিলে ভিউজ হয় না, কিন্তু ওর টাইটেল থাম্বনেলে আমি বলবো তুমি কি এমন চমকদার টাইটেল থাম্বনেল দিয়েছো, তোমার টাইটেল থাম্বনেলে তেমন কিছুই থাকে না, যেটা সত্য তুমি সেটাকেই তুলে ধরো, কিন্তু টাইটেল থাম্বনেল কাকে দেওয়া বলে তুমি একটু ওদেরকে দেখে শেখো বোন, ওদেরকে দেখে শেখো কিভাবে টাইটেল থাম্বনেল দিয়ে। হ্যাঁ, স্বামী টাইটেল থাম্বনেল দিচ্ছে, তার বউ বেশি দিন বাঁচবে না, বউ সেই ভিডিওটা দেখবে, যেই চোখে দেখতে পাচ্ছে না সেই চোখ দিয়েই দুদিন পর আবার সুন্দরভাবে দেখছে। হুম, এত ঠান্ডার মধ্যে যেই মানুষটার শরীরে এই কিছুদিন আগে আমরা দেখলাম যে খুব ঠান্ডা লেগে গেছে, সেখানে দেখলাম ঠান্ডার মধ্যে আবার ঘুরতে নিয়ে গেছে। তাহলে এগুলো মানুষের কাছে সিম্প্যাথি আদায় ছাড়া আর কি বন্ধুরা। এবং নাটক তোমরা বুঝতেই পারছো, আমার মনে হচ্ছে এখন নতুন করে নাটক শুরু হবে যে এই যে রিতমেন পা ভাঙা, তাই গাড়ি কিনতে হবে, তাই এই কিনতে হবে, কারণ মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট তাদের অ্যাকাউন্টে যে জমে গেছে সেটা কিন্তু খুব ভালো মতোই বুঝতে পারছি। এবার তোমাদেরকে আমি প্রথমে যে কথাটা বললাম যে অর্ণব দা কমেন্ট করেছে, হ্যাঁ একটা ভিডিও দেখলাম, দেখো আমরা controversy ক্রিয়েটার ভিডিও তো আমাদেরকে দেখতেই হয়, সেখানে একটা ভিডিও দেখলাম, একটা কমেন্ট দেখলাম, যে কমেন্টটা আমার কাছে আছে, আমি এই মুহূর্তে তোমাদের সামনে দিচ্ছি না, তবে কমেন্টটা অনেকটা বড় কমেন্ট, আমি তোমাদেরকে জাস্ট আমার মুখের বলা কথার মধ্য দিয়ে বলে দিচ্ছি। সেই কমেন্টের মধ্যে এরকমই লেখা আছে যে আমি অর্ণব, এবং তার আইডিটার নামও হচ্ছে অর্ণব মণ্ডল, দেখলাম আইডিটার নাম, এবং সেখানে তিনি এরকমই লিখেছেন যে আমি চাই না আমার এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা হোক, আমি ওই লাইফ থেকে বেরিয়ে এসেছি, আমি ওকে ছেড়ে দিয়েছি, ও মানে আমি ওকে মানে ও ওর মতো আছে ভালো আছে, আমি আমার মতো আছি ভালো আছি, আমি ওকে টানছি না, ও আমাকে টানছে না। তাহলে আপনারা controversy ক্রিয়েটাররা অতীতকে নিয়ে এই সমস্ত কেন ঘাঁটাঘাঁটি করছেন? আপনারা এই সমস্ত করা বন্ধ করুন। আপনারা যদি এই সমস্ত কিছু করা বন্ধ না করেন তাহলে স্টেপ নিতে বাধ্য হবে, etcetera blah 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 blah, এরকম কিন্তু অনেক বড় একটা কমেন্ট কিন্তু করেছে। এইবার বিষয়টা হলো যে দেখো, এটা তো লুকোচুরির কোনো জায়গা নেই যে এই যে অরিজিনাল যে প্রথম যে কথাগুলো সেগুলো আমাদের দেবশ্রী আন্টি সবার সামনে কিন্তু এনেছে। সেখান থেকে আমার প্রশ্ন হলো, সে অনেক তথ্য এমন আমাদের সামনে আনছে যেগুলো একমাত্র ওই বাড়িরই কোনো মানুষ এই কথাগুলো কাউকে বললে তবেই সেই কথাগুলো কিন্তু কেউ জানতে পারে। তাহলে যদি ওই বাড়িরই মানুষ এই কথাগুলো বলে থাকে, তাহলে সেই বাড়িরই মানুষ তো হচ্ছে অর্ণবদা না? তাহলে সেই অর্ণবদা প্রথম যদি এই কমেন্টটা করার হতো তাহলে তাকে গিয়ে করতো, বা আমরা যারা এই রিতম আর এই বর্ষার অরিজিনাল কথাগুলো তুলে ধরছি তাদের কমেন্ট সেকশানে এসে করতো, তাই না? নাকি যারা রিতম আর এই বর্ষাকে সাপোর্ট করে ভিডিও করতো তাদের কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করতো? কারণ কি তারা তাদের পা চেটে ভিডিও করছে, তাদের এই বিষয়গুলোকে সবার সামনে সত্য, হ্যাঁ তাদের সত্যিই রোগ হয়েছে, তাদের এই হয়েছে, তাদের তাই হয়েছে, এই নিয়ে ভিডিও করছে। তাহলে সেখানে তার যদি কমেন্ট করারই হতো আমাদের কাছে কমেন্ট করতো না, করতো করলো ওখানে যেখানে কিনা ওদেরকে নিয়ে পজিটিভ কথা বলা হচ্ছে, আর আমরা যেখানে ওদেরকে নিয়ে নেগেটিভ কথা বলছি এবং অর্ণবদাকে যেখানে আমরা তার আসল যে ঘটনাটা তুলে ধরছি সেখানে আমাদের কাছে নেগেটিভ কমেন্ট, মানে আমাদের কাছে আসল কমেন্টটা না করে ওখানে গিয়ে কমেন্টটা করলো। তো সেখানে যারা এই কমেন্টটা আমাকে করেছো, মানে আমাকে একজন এই বিষয়ে কমেন্ট করলো, তারপর গিয়ে আমি যখন তাকে জিজ্ঞাসা করলাম পার্সোনালি আমার ইনস্টাগ্রামে এসে যখন সে আমার সাথে কথা বললো যে এই এই কমেন্ট তুমি দেখো ভালো করে, তখন আমি বললাম যে এই কমেন্টটা আমাদের কেন করলো না, এই কমেন্টটা আমাদের কেন করলো না? কারণ কি, সেই কমেন্টটা যেই আইডি থেকে করবে সেই আইডিটা আমরা খুব ইজিলি বের করে ফেলতে পারবো যে অ্যাকচুয়ালি সেই আইডিটা কবে কবেকার, কবে তৈরি করা হয়েছে এবং সেটা অ্যাকচুয়ালি কার নামেই আছে। যেই কারণে আমাদের কমেন্ট সেকশানে কিন্তু অর্ণবদার কমেন্টটা এলো না, এলো সেই সমস্ত পজিটিভ ক্রিয়েটারদের কাছে যারা কিনা এদের মতো মিথ্যেবাদীদেরকে সাপোর্ট করে ভিডিও করছে। বুঝতে পারছো বন্ধুরা তাহলে কত রকম প্ল্যানিং চলছে। অনেক কাউকে তো এইভাবে দেখতে পাচ্ছি যে ভিডিও করছে, কিন্তু যেটা অরিজিনাল সত্য সেটাকে কি আর লুকানো যায় বন্ধুরা? যেই ছেলেটিকে নিয়ে দিনের পর দিন মিথ্যে রটনা রটিয়ে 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 আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে, সেখানে তার মা বাবা, মানে এই যে রিতম আর এই যে বর্ষার মা বাবা কি করে সাপোর্ট করেছে? কারণ কি, এই এমন একটা মেয়ে যে নিজের ফ্ল্যাটে যখন ছিল তখন, মানে কলকাতার ফ্ল্যাটে যখন ছিল তখন সবার কাছ থেকে মানে সিম্প্যাথি পাওয়ার জন্য, আর এই মেয়েটা এমনই একটা মেয়ে সিম্প্যাথি কিভাবে লোকের কাছ থেকে আদায় করতে হয় এটা এর মধ্যে পুরো একদম ভরে ভরে আছে। যেই কারণে ফ্ল্যাটে থাকাকালীন এরকমই জানা যাচ্ছে যে ফ্ল্যাটের মানুষজনদেরকেও নাকি এরকম বলতো তার যে মা বাবা সেটা নাকি নিজের মা বাবা নয়, সৎ মা বাবা, যাতে মানুষের কাছ থেকে সিম্প্যাথি পায়। এবং এইরকমই বলা হতো যে তার হাজবেন্ড তার উপর অত্যাচার করতো। ফ্ল্যাটের মানুষ যখন তাকে প্রশ্ন করতো কই এরকম তো আমরা কিছু জানতে পারি না বা শুনতে পারি না, তারপরে বলতো না তোমরা বুঝতে পারো না কিন্তু আমার উপর অত্যাচার করা হয়। সেই সমস্ত মানুষরাই কিন্তু আজকে এসে এই সমস্ত তথ্যগুলো সবার সামনে তুলে দিচ্ছে। এখানে দেখবে দেখ তোমরা অনেকেই এরকম আমাকে কমেন্ট করেছো, দেখো অনেক কমেন্ট আছে যেগুলো মানে কি বলবো উত্তর দেওয়ার মতো নয়। যেরকম বাচ্চা বিষয়ক অনেকে কমেন্ট করেছো যে এই রিতমের মতোই নাকি এই বাচ্চাটাকে দেখতে। আমি আগেও বলেছি এখনো বলছি ওই বিষয়ে কোনো রকম কোনো আমি উত্তর দেব না, কারণ আমি বাচ্চাটাকে এই বিষয়ের মধ্যে টানতেই চাই না। তবে একটা প্রশ্ন যেটা আমাকে করা হয়েছে সেটা হচ্ছে যে এই যে আগের দিন ভিডিওতে দেখানো হলো বাচ্চাটাকে নিয়ে কোনো একটা জায়গায় এক্সাম দিতে নিয়ে যাওয়া হয়েছে, আমার মনে হয় কোনো একটা স্কুলে ভর্তি করবে যেই কারণে এক্সামটা দিতে নিয়ে যাওয়া হয়েছে। তো সেখানে অনেকেই প্রশ্ন করেছে যে স্কুলের যে ভর্তি হবে সেখানে বাবার নাম, বাবার নামের জায়গায় ঠিক কার নাম বসাবে। তো দেখো অনেক রকম পদ্ধতি কিন্তু আছে, বাবা যতই হোক না কেন অর্ণবদা, সেখানে এখন যদি এই রিতম অ্যাডপ্ট করে নেয় এই বাচ্চাটাকে, তাহলে সেখানে এর নামটাই হবে। আর যারা কিনা তোমার ওয়াইফের জায়গা থেকে মানে ডটার অফ করে নিতে পারে, তারা অনেক কিছু পারে, তারা অনেক কিছু পারে। যারা কিনা এক ফ্ল্যাটের একটা মানে মানুষের কাছ থেকে সিম্প্যাথি আদায় করে এইটুখানি বলে যে আমার এরকম ডকুমেন্টসটা একটু তুমি চেঞ্জ করে দেবে যাতে কিনা আমাদের এই কাজে লাগে, সাক্ষী দেবে, তো সেই যখন না করে দেয় তখন তার সাথে তার কোনো ঘনিষ্ঠ মানুষের একটা মানে বান্ধবী হোক তার সাথে হোক ঝগড়া বাঁধিয়ে, হ্যাঁ সেই জায়গাটায় তাকে কাজিয়ে লাগিয়ে নেয়। তো সেই মানুষরা কতটা খতরনাক হতে পারে বুঝতে পারছো? এদের কাছে এই যে ডকুমেন্ট চেঞ্জ করা কোনোরকম কোনো ব্যাপারই নয়। তবে যারা হ্যাঁ এই বিষয় নিয়ে মাতামাতি করছে, এই দেখো বিয়ে করছে, সিঁদুর দান হচ্ছে, মালাবদল করছে, রেজিস্ট্রি করছে, সমস্ত কিছু আছে, তাদেরকে একটা কথাই ভিডিওর মধ্যে বলতে চাইছি যে কাউকে ডিভোর্স না দিয়ে নিজেদের মধ্যে রেজিস্ট্রি যদি করে নেওয়া হয়, সে রেজিস্ট্রি অনেক সময় এরকম হয়ে যায় ঠকিয়ে জাল কাগজ বের করে, অনেক সময় এই বিষয়গুলোতে এতটাও কি বলবো ভেরিফাই হয় না, সেখান থেকে হয়ে যায় রেজিস্ট্রি যে আগে তার ডিভোর্স আছে নাকি হ্যান ত্যান, এগুলো দেখে না, হয়ে যায় অনেক সময়। কিন্তু যদি আমরা মিথ্যে কথা বলে থাকি, সেখানে ওদেরকে দেখাতে বলার হোক যে ওদের যে ডিভোর্স হয়ে গেছে আগের হাজব্যান্ডের সাথে, মানে আগের কি যে হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে তার কাগজটা আমাদের কাছে শো করানো হোক, যেরকম কিনা অ্যাপেলোর এরকম এরকম এরকমভাবে কাগজটাকে দেখানো হলো, সেখানে ডিভোর্স কাগজটা আমাদের সামনে শো করা হোক, দেখবো তখন কতটা দম আছে। কারণ কি ডিভোর্স তাদের মধ্যে এখনো পর্যন্ত হয়নি বন্ধুরা, হবে ভবিষ্যতে হয়তো হয়ে যাবে, সেখানে এখনো পর্যন্ত ডিভোর্স হয়নি মানে কিছুদিন আগে পর্যন্ত ডিভোর্স হয়নি। তাহলে ডিভোর্স হওয়ার মানে না হওয়া সত্ত্বেও একটা ছেলে একটা মেয়ে নতুন কোনো কোনো মানে কোনো সম্পর্কে লিপ্ত হয়ে যদি রেজিস্ট্রি করে নেয়, সেই রেজিস্ট্রি বিয়েকেও কি বৈধ বলে মান্যতা দেওয়া হয় বন্ধুরা? ভিউয়ার্সদের কথাই বলছি না, কোনো পাবলিকের কথাই বলছি না, আইনের চোখেই বলছি। একটা ডিভোর্স থেকে মানে একটা সম্পর্ক থেকে তুমি না বেরিয়ে আইনের খাতায় তুমি ডিভোর্স না দিয়ে সেই সম্পর্ক থেকে তুমি বিচ্ছেদ নিজেকে না করে তুমি আবার একটা নতুন সম্পর্কে ওই আইনের মাধ্যমেই তুমি যুক্ত হলে সেই দ্বিতীয় সম্পর্কটাকে সত্যি কি মান্যতা দেবে আইন? এটা তো অবশ্যই ভবিষ্যৎ বলবে, ভবিষ্যৎ বলবে কি হতে চলেছে। তবে যেই কমেন্টটা অর্ণবদার নাম করে অর্ণবদার আইডি ক্রিয়েট করে তো করা হয়েছে সেটা যে সম্পূর্ণ ফেক, তার সব থেকে বড় প্রমাণ হলো এটাই যে যা তাকে নিয়ে যারা অরিজিনাল তথ্যগুলো দিচ্ছে তাদের কমেন্ট সেকশানে এসে কমেন্ট করছে না, যারা কিনা ওই নোংরা ছেলে মেয়েদেরকে সাপোর্ট করে ভিডিও বানাচ্ছে তাদের কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করছে। অদ্ভুত বিষয়। আর আমি কার কথা বলছি আশা করছি যে আমাকে এই কথাটা জানিয়েছো সে বুঝতে পারছো, বা অনেক ভিউয়ার্সরাই বুঝতে পারছো। তো যাই হোক, অনেক কটা কথা তোমাদের সামনে বললাম যে যারা এই প্রশ্নটা করেছিল সন্তানকে স্কুলে ভর্তি করার বিষয়, তো ওখানে অ্যাডপ্ট করে নেওয়ার একটা বিষয় করে নেবে তাহলেই হয়ে যাবে। মানে এরা যে মানুষের কাছ থেকে সিম্প্যাথি আদায় করে কত কিছু করতে পারে বুঝতেই পারছো, যার জন্য একটা ভিডিও তিন তিনটে কমিউনিটি পোস্ট দিতে হচ্ছে, বুঝতে পারছো? তো যাই হোক, চলো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আরও এরকম অনেক তথ্য নিয়ে তোমাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ তোমরা কিন্তু খুব ভালো থাকো। তো চলো, টাটা।